হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বাদশ অধ্যায় অর্থাৎ জীবের পরিবেশ, বিস্তার ও সংরক্ষণ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, গত পর্বে আমরা বায়োম নিয়ে আমাদের আলোচনা শুরু করেছিলাম। আজকের পর্বে আমরা বায়োমের বাকি অংশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা যে বায়োম সম্পর্কে আলোচনা করব তা হলো পত্রঝরা বা পর্ণমোচী বনাঞ্চল। এটি হলো আরও একটি বিশেষ বনাঞ্চল। এই বনভূমির বৃক্ষের পাতা বছরে একবার ঝরে যায়, বিশেষ করে শীতকালে বা শুকনো মৌসুমে এরকম হয়। তাছাড়া এই বনভূমি দু ধরনের হয়ে থাকে, যেমন টেম্পারেট ডেসিডুয়াস ফরেস্ট এবং ময়েস্ট ডেসিডুয়াস ফরেস্ট। বন্ধুরা, টেম্পারেট ডেসিডুয়াস ফরেস্ট অঞ্চলে বৃষ্টিপাত হয় একশো সেন্টিমিটার, কিন্তু এখানে তাপমাত্রা কম থাকে। এমনকি এই অঞ্চলে তুষারপাত হয়। এখানে শীতকালে সব বৃক্ষের পাতা ঝরে যায়। তাছাড়া এই ফরেস্টে বেশ কিছু উঁচু বৃক্ষ রয়েছে। এদের মধ্যে রয়েছে ওক, ম্যাপল, বিচ, চেস্টনাট ইত্যাদি। আমেরিকা, কানাডা, ইউরোপ, রাশিয়া, পূর্ব এশিয়া, চায়না, কোরিয়া ইত্যাদি দেশে এ ধরনের ফরেস্ট রয়েছে। বন্ধুরা, এরপর আছে ময়েস্ট ডেসিডুয়াস ফরেস্ট। বন্ধুরা, এই ফরেস্টে বৃষ্টিপাত অপেক্ষাকৃত বেশি হয় এবং শীত অপেক্ষাকৃত কম হয়। এখানে কোনো তুষারপাত হয় না। তাছাড়া এই বনের অধিকাংশ বৃক্ষই পত্রঝরা, যেমন বাংলাদেশের শালবন হল ময়েস্ট ডেসিডুয়াস ফরেস্ট। বন্ধুরা, এ পর্যায়ে আমরা যে বনভূমি সম্পর্কে আলোচনা করব তা হল কনিফার ফরেস্ট। এই বনভূমিতে বাৎসরিক বৃষ্টিপাত হয় পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার। এ অঞ্চলে দীর্ঘ শীতকাল ও সংক্ষিপ্ত গ্রীষ্মকাল দেখা যায়। আমেরিকার যুক্তরাষ্ট্রে অনেক কনিফার ফরেস্ট রয়েছে। এ অঞ্চলের প্রধান বৃক্ষের মধ্যে রয়েছে পাইন, ফার, রেডউড, হেমলক ইত্যাদি। আর এ অঞ্চলের প্রাণীর মধ্যে রয়েছে শিয়াল, নেকড়ে, সিংহ, হরিণ, বিভিন্ন প্রজাতির পাখি, কাঠবিড়ালি, ইঁদুর এবং অসংখ্য পোকামাকড় এবং সরীসৃপ।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা যে বনভূমি সম্পর্কে আলোচনা করব তা হল ম্যানগ্রোভ বনাঞ্চল। তোমরা সবাই নিশ্চয়ই বাংলাদেশের সুন্দরবনের কথা জানো। সুন্দরবন হল ম্যানগ্রোভ বনাঞ্চলের একটি প্রকৃষ্ট উদাহরণ। এ ধরনের বন আফ্রিকার পূর্ব উপকূল, দক্ষিণ ও পূর্ব এশিয়া এবং উত্তর অস্ট্রেলিয়ার উপকূলে রয়েছে। ম্যানগ্রোভ বনভূমির একটি বিশেষ বৈশিষ্ট্য হল প্রাত্যহিক জোয়ার ভাটার কারণে এ বনভূমির মাটি সিক্ত, কর্দমাক্ত এবং লবণাক্ত হয়। এখানে বাৎসরিক গড় বৃষ্টিপাত হয় একশো ষাট থেকে দুশো সেন্টিমিটার। এমন পরিবেশে বিশেষ ধরনের কিছু বৈশিষ্ট্যের উদ্ভিদ লক্ষ্য করা যায়। এ সকল উদ্ভিদে শ্বাসমূল, স্তম্ভমূল ও ঠ্যাসমূল থাকে এবং এদের জরায়ুজ অঙ্কুরোদ্গম হয়। বন্ধুরা, ম্যানগ্রোভ বনভূমিতে যে সকল উদ্ভিদ দেখা যায় তাদের মধ্যে রয়েছে সুন্দরী, কেওড়া, গরান, গেওয়া, হিজল, গোলপাতা, বাইন ইত্যাদি। এছাড়াও কেয়া, টাইগার ফার্ন, বিভিন্ন ধরনের আরোহী লতা ইত্যাদিও এখানে জন্মে থাকে। তাছাড়া বন্ধুরা, এখানকার উল্লেখযোগ্য প্রাণীগুলোর মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, চিত্রাহরিণ, কুমির, বন্য শূকর, বানর, নানা ধরনের শামুক, সাপ ও পাখি। বন্ধুরা, তাহলে এই ছিল স্থলজ বায়োম। এবার আমরা জলজ বায়োম সম্পর্কে আলোচনা করব। পৃথিবীর সমস্ত জলময় পরিবেশের বায়োমগুলো একত্রে জলজ বায়োম নামে পরিচিত। আর জলজ বায়োম প্রধানত দু প্রকার, মিঠা পানির বায়োম এবং লবণাক্ত পানির বায়োম। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব মিঠা পানির বায়োম সম্পর্কে। সমগ্র পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ মিঠা পানির বায়োম দিয়ে আবৃত। এগুলো ছোট, অগভীর ও বিচ্ছিন্ন হয়ে থাকে। এগুলো আবার কয়েক ধরনের হয়ে থাকে। যেমন প্রথমেই আছে নদী। নদী একটি মিঠা পানির বায়োম। নদীতে সাধারণত একমুখী স্রোত থাকে। নদীর উৎপত্তি হয় ঝর্ণা, হ্রদ বা হিমবাহ থেকে। তাছাড়া নদীর উৎসে প্রচুর পরিমাণে নুড়ি পাথর থাকে আর সেখানে পানির স্রোত বেশি থাকে। বন্ধুরা, আবার নদীর পানির তাপমাত্রা কম থাকে, পানি স্বচ্ছ এবং পানিতে প্রচুর অক্সিজেন থাকে। নদীর মাঝামাঝি সমতল অংশে প্রচুর শৈবাল এবং সবুজ উদ্ভিদ জন্মে থাকে। আর নদীতে মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে রয়েছে নানা ধরনের মাছ। সরীসৃপের মধ্যে রয়েছে কুমির, ঘড়িয়াল, সাপ, কাছিম। আর স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে রয়েছে শুশুক।
বন্ধুরা, জলাভূমি হলো আরও একটি মিঠা পানির বায়োম। বাংলাদেশের অন্যতম দুটি জলাভূমি হলো সুন্দরবন ও টাঙ্গুয়ার হাওর। এছাড়া সারা দেশে ছোট বড় অনেক জলাভূমি রয়েছে। এগুলো স্থায়ী বা অস্থায়ী মিঠা পানি বা লোনা পানির জলাধার এবং এদের স্রোত বা বন্ধ জলাশয় থাকে। বাংলাদেশের জলাভূমির উল্লেখযোগ্য জলজ উদ্ভিদের মধ্যে রয়েছে পানিফল, মাখনা, পদ্ম, শাপলা, হোগলা, অ্যাজুলা, স্যালভিয়া, কচুরিপানা ইত্যাদি। আর প্রাণীর মধ্যে রয়েছে অনেক প্রজাতির পাখি, মিঠা ও লোনা পানির মাছ। এছাড়াও ঝিনুক, শামুক, সাপ ও বহু অমেরুদণ্ডী প্রাণীও জলাভূমিতে বসবাস করে। বন্ধুরা, এখন আমরা যে মিঠা পানির বায়োম সম্পর্কে জানব তা হলো হ্রদ ও পুকুর। হ্রদ ও পুকুর হলো এমন এক ধরনের জলাশয় যার আয়তন কয়েক মিটার থেকে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। তাছাড়া হ্রদের গভীরতা অনেক হয়ে থাকে, যেমন বৈকাল হ্রদ, এর গভীরতা চার হাজার সাতশো বিয়াল্লিশ ফুট। বন্ধুরা, গভীর হ্রদগুলো আনুভূমিক তিনটি অঞ্চলে বিভক্ত। এগুলো হলো নিটোরাল অঞ্চল, যা হ্রদের কিনারার উষ্ণ অঞ্চল, লিমনেটিক অঞ্চল, যা হ্রদের উপরের মুক্ত অঞ্চল, প্রোফান্ডাল অঞ্চল, যা হ্রদের নিচের ক্ষীণ আলোকিত অঞ্চল। বন্ধুরা, এ পর্যায়ে আমরা লবণাক্ত পানির বায়োম সম্পর্কে জানব। মহাসাগর, সাগর ও মোহনা মিলে পৃথিবী পৃষ্ঠের প্রায় চার ভাগের তিন ভাগ অংশ দখল করে আছে লবণাক্ত পানির বায়োম। তোমরা জেনে অবাক হবে যে এটাই পৃথিবীর সবচেয়ে বড় এবং প্রথম বায়োম। সাগরে চারটি অঞ্চল রয়েছে। এই চারটি অঞ্চলেই প্রচুর জীববৈচিত্র্য দেখা যায়। অঞ্চলগুলো হলো গড়ান অঞ্চল, পেলাজিক অঞ্চল, বেন্থিক অঞ্চল এবং এবিসাল অঞ্চল। বন্ধুরা, গড়ান অঞ্চলটি প্রতিদিন দুইবার জোয়ার ভাটায় প্লাবিত হয়, আর তাই এখানে বিভিন্ন প্রকারের উদ্ভিদ ও প্রাণী থাকে। এ অঞ্চলে কয়েক প্রজাতির ডায়াটম, বাদামি শৈবাল, লোহিত শৈবাল ও কিছু সবুজ শৈবাল জন্মে থাকে। আর প্রাণীদের মধ্যে রয়েছে স্নেইল, স্ক্রাবস, ছোট ছোট মাছ। এছাড়াও ক্রাস্টাসিয়ান ও মলাস্কা প্রাণী এ অঞ্চলে পাওয়া যায়। পেলাজিক অঞ্চল হল সাগরের পৃষ্ঠীয় মুক্ত অঞ্চল। এ অঞ্চলে আগাছা জাতীয় উদ্ভিদ জন্মে। তাছাড়া এ অঞ্চলে প্লাঙ্কটনও থাকে। আর প্রাণীদের মধ্যে রয়েছে নানা ধরনের মাছ, ডলফিন, হাঙর ও তিমি।
বন্ধুরা, বেন্থিক অঞ্চল হল পেলাজিকের নিচে অবস্থিত অল্প আলো বা আলোহীন অঞ্চল। এই অঞ্চলে মূলত সামুদ্রিক আগাছা, ছত্রাক, ব্যাকটেরিয়া, স্পঞ্জ, সি স্টার মাছ থাকে। এরপর আছে অ্যাবিসাল অঞ্চল। এটি হলো সমুদ্রের গভীরতম অঞ্চল। এ অঞ্চলে উচ্চ চাপ এবং প্রচুর অক্সিজেন থাকে, তবে পুষ্টি খুব কম থাকে। এ অঞ্চলে অনেক অমেরুদণ্ডী প্রাণী, মাছ এবং কেমোসিনথেটিক ব্যাকটেরিয়া বসবাস করে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। টেম্পারেট ডেসিডুয়াস ফরেস্ট অঞ্চলে তাপমাত্রা কম থাকে, তুষারপাত হয় এবং শীতকালে সব বৃক্ষের পাতা ঝরে যায়। ময়েস্ট ডেসিডুয়াস অঞ্চলে বৃষ্টিপাত অপেক্ষাকৃত বেশি হয়, শীত অপেক্ষাকৃত কম হয় এবং কোনো তুষারপাত হয় না। সুন্দরবন হল ম্যানগ্রোভ বনাঞ্চলের একটি প্রকৃষ্ট উদাহরণ। ম্যানগ্রোভ বনভূমির একটি বৈশিষ্ট্য হল প্রাত্যহিক জোয়ার ভাটার কারণে এ বনভূমির মাটি সিক্ত, কর্দমাক্ত এবং লবণাক্ত হয়। লবণাক্ত পানির বায়োম পৃথিবী পৃষ্ঠের প্রায় চার ভাগের তিন ভাগ অংশ দখল করে আছে।